আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। বন্ধুরা, আজ আলোচনা করব মৃত্যু ও মরণ প্রসঙ্গে। চলুন মূল আলোচনায়। মৃত্যু নিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই। অথচ বেশিরভাগ মানুষ এই বিষয়ে উদাসীন। একজন মুসলিমের করণীয় হলো মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা এবং তার জন্য সর্বদা প্রস্তুত থাকা। অনুরূপভাবে দুনিয়াতে থাকতে সময় ফুরিয়ে যাওয়ার আগেই পরপারের পাথেয় সঞ্চয় করা। মানুষ মরণশীল, ক্ষণস্থায়ী পৃথিবীতে স্থায়ী নয় কেউই। দুনিয়ার টাকা পয়সা, ধন সম্পদ, পরিবার পরিজন, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে দিয়ে একদিন পরপারে জমাতে হবে। সেখানে বন্ধু হবে না কেউ, শত্রু হবে না কেউ। নিজেকে নিজের দায়িত্ব নিতে হবে। পবিত্র কোরআন শতাব্দীর পর শতাব্দীর জীবন ও জগৎ সম্পর্কে কোটি মানুষের অন্তর্দৃষ্টি খুলে দিয়েছে, বদলে দিয়েছে ভিতরের থেকে বোধ, খুলে দিয়েছে তাদের সম্ভাবনার দ্বার, দিয়েছে প্রশান্ত ও পরিতৃপ্ত জীবন। এই জীবনের সঙ্গে মৃত্যু যে জড়িত তা উল্লেখ আছে আল কোরআনে। শুধু কোরআন নয়, হাদিসেও আছে মৃত্যু সম্পর্কে অনেক হাদিস ও আলোচনা। এখন কথা হলো, মৃত্যু সম্পর্কে পবিত্র কোরআনে কি বলে? আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং তার নিজ নিজ কাজের প্রতিফল সম্পূর্ণভাবে কিয়ামতের দিন পাবে। সূত্র সূরা আল ইমরান আয়াত নম্বর 185, সূরা আনকাবুত আয়াত নম্বর 57। অতঃপর নির্ধারিত সময়ে যখন তাদের মৃত্যু এসে যাবে তখন এক মুহূর্তেও বিলম্বিত কিংবা ত্বরান্বিত করতে পারবে না কেউ। সূরা নাহল আয়াত এবং মৃত্যু ঘটান, আর তার কাছেই তোমাদের প্রত্যাবর্তন হবে। সূরা ইউনুস আয়াত নম্বর 56। হে মুমিনরা, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্তানাদি যেন তোমাদের আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে। যারা এই কারণে গাফেল হয় তারাই তো ক্ষতিগ্রস্ত। আমি তোমাদের যা দিয়েছি তা থেকে মৃত্যু আসার আগেই ব্যয় করো, অন্যথায় সে বলবে, হে আমার পালনকর্তা, আমাকে আরো কিছু কাল অবকাশ দিলে না কেন? তাহলে আমি সদকা করতাম এবং সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হতাম। প্রত্যেক ব্যক্তি নির্ধারিত সময় যখন উপস্থিত হবে তখন আল্লাহ কাউকে অবকাশ দেবেন না। তোমরা যা করো আল্লাহ সে বিষয়ে খবর রাখেন। সূরা মুনাফিকুন আয়াত নম্বর 9 থেকে 11।
এখন কথা হলো মৃত্যু সম্পর্কে হাদিসে কি বলে। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাঁধ ধরে বললেন, দুনিয়াতে এভাবে কাটাও যেন তুমি একজন মুসাফির বা পথিক। সূত্র বুখারী শরীফ। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, তুমি সন্ধ্যায় উপরে সকাল বেলায় অপেক্ষায় আশা করো না এবং সকালে উপনীত হয়ে সন্ধ্যার বেলার অপেক্ষা করো না। সুস্থ থাকার দিনগুলোতে রোগ ব্যাধির জন্য প্রস্তুতি নাও এবং জীবিত থাকা অবস্থায় মৃত্যুর জন্য প্রস্তুতি করো। সূত্র বুখারী শরীফ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বর্গক্ষেত্রে আঁকলেন, তার মাঝ বরাবর কয়েকটি সরলরেখা টানলেন যা বর্গক্ষেত্রে ভেদ করে বাইরে চলে গেছে। তিনি মধ্যবর্তী রেখাটির সঙ্গে যুক্ত আরো কতগুলো ছোট ছোট রেখা টানলেন। তারপর বললেন, এটা হলো মানুষ এবং এটা তার মৃত্যু যা তাকে বেষ্টন করে আছে। বর্গক্ষেত্র ভেদ করে বাহিরে বেরিয়ে যাওয়া রেখাটুকু হচ্ছে তার আশা আকাঙ্ক্ষা। ছোট রেখা হলো তার জীবন। বিপদ আপদ, একটি বিপদ থেকে ছুটতে পারলে অপর বিপদ এসে তাকে বিচলিত করে, দ্বিতীয় থেকে রেহাই পেলে তৃতীয় তাকে নিষ্পেষিত করে। সূত্র বুখারী শরীফ, তিরমিজি ও ইবনে মাজাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাতটি জিনিস প্রকাশ পাওয়ার আগে তোমরা নেক কাজের দিকে সত্যের অগ্রসর হও। তোমরা কি অপেক্ষা করছো এমন দারিদ্র্যের যা অমনোযোগী অক্ষম করে দেয়, অথবা এমন প্রাচুর্যের যা ধর্মদ্রোহী বানায়, অথবা এমন রোগ ব্যাধি যা দৈহিক সামর্থ্যকে তছনছ করে দেয়, অথবা এমন বৃদ্ধ ব্যবস্থা যা জ্ঞান বুদ্ধিকে লোপ করে দেয়, অথবা এমন মৃত্যু যা অলক্ষ্যেই উপস্থিত হয়, কিংবা দাজ্জালের যা অপেক্ষমান নিকৃষ্ট অনুপস্থিত বস্তু, অথবা কিয়ামতের যা অত্যন্ত বিভীষিকাময় ও তীক্ষ্ণ। সূত্র তিরমিজি শরীফ ও বুখারী শরীফ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুনিয়ার স্বাদ আস্বাদন নিঃশেষকারী, সব সময় মৃত্যুকে স্মরণ করো। সূত্র তিরমিজি, বুখারী, মুসলিম। মৃত্যু কার কখন আসবে কেউ বলতে পারে না। সেই জন্য আমাদের সবারই উচিত মৃত্যুর কথা স্মরণ করে সব সময় ভালো কাজ করা, আল্লাহ যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন সেভাবে চলা, এবং যেভাবে আল্লাহ তাআলা আমাদেরকে বারণ করেছেন, নিষেধ করেছেন সে সমস্ত কাজ পরিহার করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার বিধিবিধান পালন করার তৌফিক দান করুন এবং মৃত্যুকে সবসময় স্মরণ করে উদযাপন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।